আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে আপনি দেখাবো বস্তার মধ্যে আদা চাষ। আপনারা বস্তায় কিভাবে আদা চাষ করবেন। আদা বস্তায় চাষ করলে আপনারা অনেক লাভবান হবেন, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এক একটা বস্তায় আপনার 2 পিস করে আদা লাগানো, ঠিক আছে? এই আদা যদি আপনারা এইভাবে সুন্দরভাবে আদা চাষ করেন, অনেক সুন্দর লাভবান হবেন। এই যে আপনার সুন্দরভাবে আপনারা আদাগুলো গোড়া পরিষ্কার করে দেবেন, অনেক সুন্দর হবে। এই দেখেন, এইভাবে আপনার ফলনে অনেক বৃদ্ধি পাবে আপনারা যদি এইভাবে বস্তার আদাগুলো পরিষ্কার করে দেন। এই কি পরিমাণ আদা চাষ করেছে দেখেন সুন্দরভাবে। আপনারা যদি আদা চাষ করেন এইভাবে করবেন, অনেক সুন্দর হবে আর আপনার কষ্ট হবে না। এই আদা বস্তা ঢেলে দেবেন, আদা বেরিয়ে যাবে। আপনার জোন খরচ অনেক কম লাগবে। আর আপনারা এইভাবে সৌন্দর্য করবেন, ঘাসগুলো মেরে ফেলাবেন, ময়লা আবর্জনা পরিষ্কার করে দেবেন। যদি ময়লা আবর্জনা পরিষ্কার করে দেন অনেক সুন্দর হবে, গাছগুলো অনেক শক্তি পাবে। আর আপনারা এর মধ্যে জৈব সার দিয়ে দেবেন, জৈব সার সুন্দরভাবে, যত সুন্দরভাবে আপনারা পয় পরিষ্কার রাখবেন তত আদা আপনার ভালো হবে। আপনারা এইভাবে আদাগুলো পয় পরিষ্কার করবেন। সাথে আপনারা যদি চান আদা চাষের পাশাপাশি আপনারা অনেক গাছ লাগাতে পারবেন, ফলের গাছ, মালটা গাছ লাগাতে পারবেন। এই দেখেন মালটা ধরে আছে, কুল গাছ লাগাতে পারবেন, বিভিন্ন রকমের গাছ আপনারা লাগাতে পারবেন। কত সুন্দর আদা চাষ করা হয়েছে দেখেন, অনেক সুন্দর আদা চাষ। অনেক আদা আছে এই ভুঁইতে আপনার।
অনেক সুন্দর আদা চাষ হবে। আপনারা যদি আগামীতে যদি আপনারা কেউ আদা চাষ করেন, এভাবে বস্তায় আদা চাষ করবেন, অনেক সুন্দর হবে। দেখেছেন কত সুন্দর আদা। এগুলো হলো আপনার ডিজিটাল পদ্ধতি। এইভাবে আপনারা আদা চাষ করবেন, অনেক ভালো হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সামনে আপনাদের অন্য একটা সিস্টেমের গাছ কিভাবে রোপণ করে সেগুলো দেখাবো। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।